ছাব্বিশে অক্টোবর এই দিনটা এমন এক শক্তিশালী জ্যোতিষ মুহূর্ত, যখন মহাবিশ্বের তরঙ্গ আপনার চারপাশে অন্যরকম সুর তুলছে। এই দিনটা যেন এক নিঃশব্দ বিপ্লব, যা ইসলামের মানুষদের জীবনে নতুন মোড় আনতে পারে। আপনি হয়তো অনেক দিন ধরে একটা উত্তর খুঁজে চলেছেন, কেন আমার জীবনে বারবার একই সমস্যা ফিরে আসে? আমি এত চেষ্টা করেও কেন থেমে যাই মাঝপথে? আজকে সেই দিন উত্তর দিতে চলেছে। আজ আকাশের প্রতিটি গ্রহ যেন আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে দিতে চাইছে। যে শক্তি এতদিন ঘুমিয়েছিল, সেই আত্মবিশ্বাস, সেই নীরব সাহস, সেই আমি পারবো ভাবনাটা আজ ধীরে ধীরে জীবিত হয়ে উঠবে। S নামের মানুষদের জীবনে এই দিনটি আত্মজাগরণের দিন। যে মানুষগুলো কষ্টের মধ্যেও হাসে, অন্যকে সাহায্য করে, নিজের দুঃখ লুকিয়ে রাখে, আজ তাদের পরিশ্রমের ফল আসতে শুরু করবে। এই দিন আপনাকে বলবে, আপনি যা হারিয়েছেন তা আপনাকে নতুন কিছু পাওয়ার জন্যই হারাতে হয়েছিল। আজ ভাগ্য আপনার পরীক্ষা করছে না, বরং আপনাকে প্রস্তুত করছে এক নতুন অধ্যায়ের জন্য। প্রথমেই বলবো S নামের মানুষদের চরিত্র সম্পর্কে। S নামের মানুষেরা আজ অন্যরকম মুডে থাকবেন। অন্তর্মুখী হলেও ভেতরে প্রচণ্ড শক্তি অনুভব করবেন। তাদের হৃদয় আজ অনেক স্পষ্টভাবে বুঝবে কে তাদের জন্য সত্যি আর কে শুধু প্রয়োজনের সময় আসে। এই দিন তাদের বিচার বুদ্ধি, আত্মসম্মান এবং সংবেদনশীলতা একসঙ্গে কাজ করবে। তারা কাজের জায়গায় বা সম্পর্কের ক্ষেত্রে আজ যে সিদ্ধান্ত নেবে তা ভবিষ্যতের গতিপথ নির্ধারণ করবে। আজকের দিনে তাদের মনে একটা তাগিদ কাজ করবে, আমি আমার জীবন নিজের মতো করে তৈরি করব। এই ইচ্ছেটাই তাদের ভাগ্যের দরজা খুলে দিতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু ভিডিও নিয়ে আসতে যা শুধু তথ্য নয়, বরং আপনাদের জীবনকে আরও সুন্দর, আরও ইতিবাচক করে তুলবে। কিন্তু এই যাত্রাটা শুধুমাত্র আমার একার নয়। আপনাদের ভালোবাসা, সমর্থন আর উৎসাহ ছাড়া এই পথ চলা কখনোই সম্ভব নয়। তাই আজকের ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি মনে হয় সত্যিই কিছু নতুন শিখলেন বা অনুপ্রেরণা পেলেন, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমার পরিশ্রমকে সার্থক করুন। কারণ আপনাদের একটিমাত্র লাইক আমার কাছে অমূল্য। এটাই আমার শক্তি, এটাই আমার অনুপ্রেরণা।
পরবর্তী ভিডিও বানানোর জন্য এটাই আমাকে শক্তি যোগায়। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, যা হয়তো আপনাদের জীবনের কোনো না কোনো সমস্যার সমাধান দেবে বা হয়তো নতুন কোনো নির্দেশনা দেখাবে। সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, কারণ তবেই নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সবার আগে দেখে নিতে পারবেন সেই বিশেষ কন্টেন্ট। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমার কাছে এক একটি আশীর্বাদের মতো। এগুলোই আমাকে আরও ভালো কিছু করার জন্য প্রতিদিন অনুপ্রেরণা যোগায়। আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের অসাধারণ আলোচনা পর্ব। গ্রহগত অবস্থান। আজ চন্দ্র অবস্থান করছে মিথুন রাশিতে, ফলে চিন্তা, যোগাযোগ ও নতুন পরিকল্পনা করার প্রবণতা বাড়বে। সূর্য তুলা রাশির দশম ঘরে, যা কর্মক্ষেত্রে আত্মপ্রকাশ ও নেতৃত্বের প্রতীক। বুধ আজ খুব সক্রিয় অবস্থায় আছে, যার মানে হলো যারা যোগাযোগ, লেখা, বক্তৃতা বা সৃজনশীল পেশায় আছেন তাদের জন্য এটা দারুণ দিন। শুক্র ও মঙ্গল একে অপরের বিপরীতে অবস্থান করছে, তাই প্রেমে আবেগ থাকবে, কিন্তু একটু ভুল বোঝাবুঝিও হতে পারে। শনি ও রাহুর প্রভাব আজ আপনাকে বাস্তবতা শেখাবে। কে আপনার পাশে থাকবে কে নয় তা বুঝতে সাহায্য করবে। কর্মজীবন ও অর্থভাগ্য। আজকের দিন কর্মজীবনের ক্ষেত্রে সুযোগ ও সতর্কতা দুটোরই মিশ্রণ। যারা চাকরিজীবী তারা আজ এমন কোনো সিদ্ধান্ত নিতে পারেন যা তাদের ভবিষ্যতের পদোন্নতিতে প্রভাব ফেলবে। কাজে মনোযোগ বাড়বে, কিন্তু সহকর্মীদের ঈর্ষা থেকে সাবধান থাকতে হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য দুপুর একটা থেকে তিনটের মধ্যে লাভজনক সময়। নতুন বিনিয়োগ বা ক্লায়েন্টের সঙ্গে কথা বলা ভালো ফল দিতে পারে। অর্থের ক্ষেত্রে কিছু বিলম্ব হলেও আজকের দিনে করা সঞ্চয় ভবিষ্যতে ভালো ফল দেবে। প্রেম ও সম্পর্ক। প্রেম জীবনে আজ একটা মিষ্টি কিন্তু চ্যালেঞ্জপূর্ণ দিন। যারা সম্পর্কে আছেন তারা আজ সঙ্গীর সঙ্গে অতীতের কিছু কথা তুলবেন, তাতে যদি মন খারাপও হয় বোঝাপড়া বাড়বে। আজ সম্পর্কের ভেতর সত্য ও স্পষ্টতা আসবে। একটা মিথ্যে আজ ভেঙে যাবে, কিন্তু সেই ভাঙনই আপনাকে শান্তি দেবে। যারা সিঙ্গেল তাদের জন্য বিকেলটা খুবই শুভ। আজ এমন কারোর সঙ্গে কথা শুরু হতে পারে যে ভবিষ্যতে আপনার জীবনের অংশ হতে পারে। প্রেম আজ অহংকার নয়, নম্রতাই আপনার সবচেয়ে বড় শক্তি হবে।
স্বাস্থ্যভাগ্য, আজ মানসিক ক্লান্তি, চোখের সমস্যা বা ঘাড়ে ব্যথা দেখা দিতে পারে। বেশি পরিশ্রম এড়িয়ে চলুন। তবে ইতিবাচক দিক হলো, আজ যদি আপনি পনেরো মিনিট ধ্যান করেন বা প্রার্থনা করেন, তাহলে মন ও শরীর দুই হালকা হয়ে যাবে। খাবারে অতিরিক্ত লবণ এড়িয়ে চলুন এবং জল বেশি খান। শিক্ষা, আজ যারা পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না, তারা সন্ধ্যার পরে ভালো ফোকাস পাবেন। আজকের গ্রহগতি বিশেষভাবে সহায়ক যারা লেখাপড়ায় নতুন কিছু শুরু করতে চায়, যেমন কোর্স, স্কিল বা এক্সাম প্রস্তুতি। একটি বিশেষ কথা, আজ যদি নিজের ওপর বিশ্বাস রাখেন তাহলে কোনো বিষয়ে কিন্তু আপনি হেরে যাবেন না, সব বিষয়ে কিন্তু আপনি জয়ী হবেন। আজকের করণীয়, সকালে তামার পাত্রে জল রেখে সূর্যকে অর্পণ করুন। আজ কাউকে সাহায্য করলে তার আশীর্বাদ সরাসরি আপনার জীবনে ফিরে আসবে। বিকেলে নিজের মনের কথা একটা খাতায় লিখে রাখুন, এটা আপনাকে মানসিক শান্তি দেবে। সন্ধ্যায় মোমবাতি বা প্রদীপ জ্বেলে ঈশ্বরের নাম স্মরণ করুন। আজকের দিনে যেসব কাজগুলি একদমই করবেন না: কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না, সম্পর্কের ক্ষেত্রে পুরনো কষ্ট টেনে আনবেন না। দেখুন বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে সমস্যা নেই। কেউ অর্থে বিপদে, কেউ সম্পর্ক ভাঙনে, কেউ বা ভাগ্যের অভাবে। এই সব সময়েই মানুষ আশ্রয় খোঁজে বিশ্বাসে, প্রার্থনায় আর টোটকায়। কারণ টোটকা মানে কুসংস্কার নয়, বরং প্রকৃতি, শক্তি আর ঈশ্বরের সঙ্গে এক গভীর সংযোগ। হিন্দু শাস্ত্রে টোটকা হল ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার এক গোপন পথ। তাই আমি বলবো কিছু হিন্দু ও মুসলিম টোটকার কথা। প্রথমেই বলবো হিন্দুদের জন্য, ভোরে তুলসী গাছে জল দিন, এটি ঘরের নেগেটিভ শক্তি দূর করবে। শনি বা মঙ্গলবার লাল ফুল দিয়ে হনুমানজিকে পুজো করলে শত্রুর প্রভাব কমবে। বাড়ির উত্তর পূর্ব কোণে গঙ্গা জল ছিটিয়ে দিলে লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ী হয়। মুসলিম টোটকায় বিশ্বাস করা হয় আয়াত, দরুদ ও তাবিজের শক্তিতে। তাই মুসলিমদের জন্য বলবো, আয়াতুল কুরসি প্রতিদিন পাঠ করুন, এতে নজর লাগা থেকে রক্ষা পাওয়া যায়। শুক্রবারে কালো তিল বা লবঙ্গ পুড়িয়ে দিলে অশুভ শক্তি দূর হয়। বিসমিল্লাহ বললে নতুন কাজ শুরু করলে তাতে আল্লাহর বরকত বৃদ্ধি পায়। এগুলি কুসংস্কার নয়, এগুলো সেই শক্তি যা মানুষের বিশ্বাস, মানসিক শান্তি আর আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। কারণ টোটকার মূল উদ্দেশ্য হলো মনের ভয় দূর করে বিশ্বাস জাগানো। আর যখন মন বিশ্বাসে ভরে যায়, তখনই জীবনে ঘটে অলৌকিক পরিবর্তন। আপনি যদি হিন্দু হন বা মুসলিম, যদি বিশ্বাস থাকে তাহলে ঈশ্বর বা আল্লাহ দুই আপনার পাশে দাঁড়াবে। কারণ নাম আলাদা হলেও শক্তি একটাই, ভালোবাসা, প্রার্থনা ও ইতিবাচক শক্তি। তাই আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং টোটকার অভিজ্ঞতা লিখে জানান। প্রতিটি দিনই এক একটি শিক্ষা, কিন্তু ছাব্বিশে অক্টোবর যেন এক বিশেষ পাঠ।
আজ মহাবিশ্ব আপনাকে বলছে, আপনি যতই ক্লান্ত হন, আপনি এখনও শেষ করেননি, আপনার সেরা সময় এখনও আসেনি। S নামের মানুষদের জন্য এই দিনটা একরকম অদৃশ্য শক্তির পুনর্জন্ম। আপনি যদি নিজেকে নতুনভাবে বিশ্বাস করতে পারেন, তাহলে আপনার জীবনের হারানো সুখ, হারানো আত্মবিশ্বাস সব ফিরে পাবেন। মনে রাখবেন, আপনার নামের S মানে স্ট্রাগল, কিন্তু সেই সঙ্গে সাকসেসও। আপনি যতবার পড়ে গেছেন, ততবার ঈশ্বর আপনাকে নতুনভাবে গড়ে তুলেছেন, ততবার ঈশ্বর আপনার পাশে থেকেছে। আজকের দিনটিকে স্বাগত জানান শান্তি, বিশ্বাস ও ভালোবাসা দিয়ে। আপনার ভাগ্য এখনও আপনার হাতে, আর মহাবিশ্ব আপনার পাশে। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে আরও একটি এমন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। তার আগে ভিডিওটিকে নতুন সমস্ত S নামের মানুষদেরকে শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।